আসলে বিয়ার কাবিন কিন্তু হইব 20 লাখ টাকা।
ভাই ভাই আমার কথাটা শুনেন, আমি কেন আইছি?
হোয়াটসঅ্যাপ বন্ধুরা, জিকু কিন্তু চক্রান্তের বীজ বপন করে ফেলেছেন। জিকু এবার চেয়ারম্যানকে ষড়যন্ত্রের জালে বিছিয়ে পিঙ্কিকে বিয়ের প্রস্তাব রেখেছেন। চেয়ারম্যানের কিন্তু কোনো উপায় নেই জিকুর সাথে পিঙ্কির বিয়ে দেওয়া ছাড়া। কি বিয়ে করতে রাজি হবে নাকি নাজমুলের ভালোবাসার প্রমাণ দিবে? চলেছে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটির 11 নম্বর পর্বতে। নম্বর নাটকটি ধামাকা হতে চলেছে। Eagle Team নাটকটির 11 নম্বর পর্ব কবে রিলিজ করবে এবং কি করলে নাটকটি সবার আগে দেখতে পারবেন, এইসব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনারা নাটকটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি এক সেকেন্ড স্কিপ করে থাকেন মূল বিষয়টি বুঝতে আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে। না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বলে রাখি, আপনারা যারা নাটকটি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো নাটকটির পরবর্তীতে কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে সংক্ষেপে বুঝিয়ে দেবো আপনাদের। জিকু চেয়ারম্যানের উপর ক্ষিপ্ত হয়ে এবং পিঙ্কিকে দেখে লালসায় পড়ে বিয়ে করার জন্য চেয়ারম্যানকে একটি মিথ্যা অশ্লীল ভিডিও বানিয়ে চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করে পিঙ্কিকে বিয়ে করতে চায়। জিকু চেয়ারম্যানকে এই ভয় দেখায়, যদি পিঙ্কির সাথে জিকুর বিয়ে দেওয়া না হয় তাহলে এই অশ্লীল ভিডিওটি গ্রামের সবার মধ্যে ছড়িয়ে দেবে। চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করে পিঙ্কিকে বিয়ের প্রস্তাব রাখে জিকু। তার সম্মান বাঁচাতে পিঙ্কিকে জিকুর সাথে বিয়ে দেওয়ার প্রস্তাবে রাজি হয়ে যায়, বাধ্য হয়ে যায় পিঙ্কিকে জিকুর সাথে বিয়ে দেওয়ার জন্য। রাজি হবে এই বিয়ের প্রস্তাবে নাকি নাজমুলের ভালোবাসার প্রমাণ দেবে, এমন সব ইন্টারেস্টিং গল্প নিয়ে এই সাজানো হয়েছে এই নাটক। পরবর্তীতে পিঙ্কি নাজমুলের ভালোবাসা প্রত্যাখ্যান করে বিয়েতে রাজি হয়, কিন্তু বিয়ের দেনমোহর 20 লাখ টাকা ধার্য করার এই প্রস্তাব উপস্থাপন করেন। পিঙ্কির বিয়েতে রাজি হওয়া এবং দেনমোহরের 20 লাখ টাকা ধার্য করা, এটা সম্পূর্ণই নাজমুলের একটা চক্রান্ত বা প্ল্যান ছিল, যেটাই বলতে পারেন আপনারা। মত অবস্থায় গ্রামে নাজমুলের এন্ট্রি ঘটে। কিছুদিন আগে জিকু হুমকি ধামকি দিয়ে নাজমুলকে গ্রাম ছাড়তে বাধ্য করেছিলেন, সেটা তো আপনারা এই পর্বে তো দেখেইছিলেন। বিপদের কথা শুনে চেয়ারম্যানকে উদ্ধার করতে গ্রামে অবতরণ ঘটান নাজমুল। এতে চেয়ারম্যান তার নিজের ভুল বুঝতে পারে, কি কারণে জিকুকে হাজত থেকে ছাড়িয়েছিল। জিকু তো মারাত্মক লেভেলের সন্ত্রাসী, এটা চেয়ারম্যান বুঝতে পারে। পরবর্তীতে চেয়ারম্যান তার নিজের ভুল বুঝতে পারে এবং নাজমুলকে আপন করে নেয়
এবং নাজমুল ও পিঙ্কির সম্পর্কটি মন থেকে মেনে নেয়।
নাজমুল চেয়ারম্যানকে কিভাবে এত বড় বিপদ থেকে রক্ষা করলো, এমনটাই নিয়ে নাটকটির পরবর্তী পর্ব সাজানো হয়েছে। ইন্টারেস্টিং হতে চলেছে পরবর্তী পর্বটি। নাটকটি সম্পূর্ণ বুঝতে হলে নাটকটি দেখতে হবে, বলে তো সম্পূর্ণ নাটকটি বোঝানো সম্ভব না, এই জন্য নাটকটি সম্পূর্ণ দেখতে হবে। আর সম্পূর্ণ নাটক দেখার জন্য আমি তো বলেছিলাম, আপনারা সবার আগে নাটকটি দেখতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নাটকটির 11 নম্বর পর্ব কবে আসতে চলেছে আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন না। বন্ধুরা, নাটকটি আপনারা দেখতে পারবেন 7 নভেম্বর, অর্থাৎ 7 তারিখে, অর্থাৎ 3 থেকে 4 দিন অপেক্ষা করতে হবে আপনাদের। ইগল ইসলামিক ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপনারা এই নাটকটি দেখতে পারবেন। তো আপনাদেরকে 3 থেকে 4 দিন অপেক্ষা করতে হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।